অর্ধকোটি টাকায় বিক্রি হলো পাখির একটি পালক। জানা গেছে, বর্তমানে বিলুপ্ত নিউজিল্যান্ডের হুইয়া পাখির ওই পালকটি নিলামে ২৮,৪১৭ মার্কিন ডলারে বিক্রি হয়েছে। বর্তমানে বাংলাদেশি মুদ্রায় যা ৫৪ লাখ টাকারও বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ওয়েবস অকশন হাউসে গেল সোমবার হুইয়া পাখির ওই পালকটি বিক্রি হয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল পালকটি সর্বোচ্চ ৩,০০০ মার্কিন ডলারে বিক্রি হতে পারে, কিন্তু বাস্তবে এর দাম ওঠে অনেক দূর পর্যন্ত। নিউজিল্যান্ডের ওয়াটল বার্ড প্রজাতির ছোট্ট পাখি ছিল হুইয়া। চমৎকার গান করত এই পাখি। শরীরে পালকের বেশিরভাগই কালো, লম্বা লেজের শেষ প্রান্তে সাদা। তথ্য বলছে, নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী মাওরি সম্প্রদায়ের কাছে হুইয়া পাখি অত্যন্ত পবিত্র
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
এবং আভিজাত্য প্রকাশের অনুষঙ্গ ছিল। একসময় মাওরি গোত্রপ্রধান এবং তার পরিবারের সদস্যদের মাথার মুকুটে হুইয়া পাখির পালক শোভা পেত। এই পাখির পালক উপহার হিসেবেও জনপ্রিয় ছিল এবং তা বিক্রিও করা হতো। মিউজিয়াম অব নিউজিল্যান্ড থেকে পাওয়া তথ্য বলছে, ১৯০৭ সালে সর্বশেষ হুইয়া পাখি দেখা যায়। তার ২০ থেকে ৩০ বছর পরেও এই পাখি দেখতে পাওয়ার খবর পাওয়া গেলেও সেগুলোর তথ্য নিশ্চিত হওয়া যায়নি। গেল সোমবার বিক্রি হওয়া পালকটি খুব ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন ওয়েবস অকশন হাউসের ডেকোরেটিভ আর্টস বিভাগের প্রধান লিয়াহ মরিস। পালকটি ইউভি সুরক্ষিত কাচের বাক্সের ভেতরে রাখা হয়েছে, তাই সেটি দীর্ঘ সময় ধরে ভালো থাকবে বলে তিনি জানান।